আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিউয়ার্স। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সব ইউনিক ডিজাইনের বাটিক থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন নিয়ে এসেছি, একেবারে নতুন ডিজাইনের বাটিক। কি সুন্দর লাগছে! যারা বাটিক লাভার আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা বেস্ট ভিডিও। আর বাটিক থ্রি পিসগুলো বিভিন্ন টাইপের বাটিক থ্রি পিস আছে, কিছু আছে বাটিকের মধ্যে ইয়ক বসানো, কিছু কোটা ওড়নার বাটিক, আর বিভিন্ন টাইপের বিভিন্ন কোয়ালিটির বাটিক আছে যেগুলো সত্যি সত্যি অসাধারণ। অলরেডি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে এগুলো কতটাই কোয়ালিটিফুল হতে পারে। খুবই সুন্দর এগুলো আপনারা যে কোনো দাওয়াতে অথবা অফিসে, ভার্সিটিতে পরে যাওয়ার জন্য নিতে পারেন, একদমই বেস্ট একটা কালেকশন। অথবা যারা একটু ভালো কোয়ালিটির বাটিক বাসায় পরতে চান তারাও নিতে পারেন। এক কথায় বাটিক ড্রেস এগুলো এমন যে এগুলো আপনারা যেই কোনো জায়গায় পরতে পারবেন, খুবই সুন্দর আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বাটিক হচ্ছে তো আরামদায়ক ড্রেস আর নেই, এটা আপনারা সবাই জানেন। আর বাটিকে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, তাই যে কোনো বডির আপুরে ইজিলি এগুলো পরতে পারেন। আর এগুলোর কিন্তু হাতের কাপড়গুলো আলাদা করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।